তো গাইস, তো আদ্রিতের একটা ইন্টারভিউ দেখলাম, যেখানে আদ্রিত তার সহ অভিনেতার সাথে একটা ইন্টারভিউ দিচ্ছিল। তো এই ইন্টারভিউটা দেখে আমি অনেক কিছু জানলাম, আদ্রিতের ব্যাপারে অনেক কিছু বুঝলাম, বা আদ্রিতের কি প্ল্যান ফিউচারকে নিয়ে, বা আদ্রিত কতটা সিরিয়াস, আদ্রিত আদ্রিতের কি গোল, কি ফিউচার গোল, অনেক কিছু জানতে পারলাম। তো গাইস, প্রথমত আদ্রিত জানিয়ে দিয়েছে যে সে আগামী দু থেকে আড়াই বছর কোনো সিনেমা করছে না, আপাতত সে কোনো সিনেমা করার কথা ভাবছে না আগামী দু থেকে আড়াই বছর, কারণ সে সিরিয়াল নিয়ে খুব খুশি আছে, সে এই ক্যারিয়ারটা নিয়ে খুব খুশি আছে, এই ক্যারিয়ারের এই স্টেটে খুব খুশি আছে। ইভেন সে এটাও জানিয়েছে যে সিনেমাতে যখন তারা কোনো চরিত্র পাঠ করে তখন তাদেরকে তো অত বেশি টাইম থাকে না, ইউনো, ওই ক্যারেক্টার আর্কটাকে বোঝার, ওই ক্যারেক্টারটাকে বোঝার, বুঝে ইমপ্লিমেন্ট করার নতুন নতুন জিনিসপত্র, তারা সেই টাইমটা পায় না। কারণ বাংলা সিনেমায় চোদ্দো থেকে পনেরো দিন বা তিরিশ দিনের মধ্যে শুটিং ডান হয়ে যায়, আর যতক্ষণে তারা ওই ক্যারেক্টারটার মধ্যে ঢুকতে চায় বা বুঝতে পারে ডেপথটা, ততদিনের শুটিং শেষ হয়ে যায়, সিনেমার শুটিং পুরো পুরো শেষ হয়ে যায়, ঠিক আছে। তারা বোঝার আগেই তাদের ওই ক্যারেক্টারটা প্লে করে দিতে হয়, তো তারা হাতে টাইমই পায় না। দেন সিনেমার শুটিং ডান হয়ে যাওয়ার পরে তাদের রিগ্রেট হয় যে ভাই এটা আমি কী করলাম, আমি তো এর থেকেও ভালো করতে পারতাম। বাট সিরিয়ালের ক্ষেত্রে তাদের খুব ভালো লাগে, কারণ সিরিয়ালে তোমরা দু থেকে তিন বছর একটা সিরিয়াল চলে, তো আগের দিন যে যে কাজটাকে তুমি অত ভালো করে করতে পারোনি সেটাকে তুমি পরের দিনকে আবার বেটারমেন্ট করে নিতে পারো, ইউনো, তুমি ইমপ্লিমেন্ট করতে পারো, তুমি ডে বাই ডে নিজেকে বেটার করতে পারো সেই ক্যারেক্টারটার থ্রু, তুমি সেই ক্যারেক্টারটাকে ডেপথে গিয়ে বুঝতে পারো, সেই হিসাবে তুমি ইমপ্লিমেন্ট করতে থাকো। তো ওখানে একটা স্যাটিসফ্যাকশন লেভেল আছে। বাট সিনেমার ক্ষেত্রে আদ্রিত যেটা জানালো যে সে অতটা স্যাটিসফাই হয় না, করার পরে তার রিগ্রেট ফিল হয়। তো সে জানিয়েছে যেহেতু শুটিংয়ে মানে সিরিয়াল শুটিং করলে সিনেমার জন্য টাইমও বার করা যায় না, তো আপাতত আদ্রিত নেক্সট দু থেকে আড়াই বছর কোনো সিনেমা করছে না। হ্যাঁ, যেগুলো করে নিয়েছে সেগুলো আলাদা ব্যাপার, বাট এই মুহূর্তে আর করছে না। তো আমরা এখানে বুঝতেই পারছি যে ভাই আদ্রিত সিরিয়াল নিয়ে খুব খুশি আছে। আর আদ্রিত আমি একটা জিনিস দেখলাম, আদ্রিত কিন্তু অতটা কম্পিটিশনে বিলিভ করে না, সে যেটা করছে সে সেটাকেই ভালো করে করতে চায়।
খুব ক্যাজুয়াল, ঠিক আছে, মানে আদ্রিত খুব ক্যাশ খুব ক্যাশ বিহেভিয়ার করছিল, অত কম্পিটিশনের খুব কোনো চিন্তাই নেই ও। আর আদ্রিত খুব কমফোর্ট হয়ে গেছে সিরিয়ালের জগতে, খুব নিজেকে কমফর্ট জোনে ফেলে দিয়েছে, আমি যেটা বুঝতে পারলাম। আদ্রিত এখানে খুব কমফোর্টেবল আছে, তার ভালো লাগছে, সেই প্রসেসটাকে এনজয় করছে। সো ইভেন সে এটাও জানিয়েছে যে সিনেমা করলে দর্শকের সাথে সেই কানেকশনটা বিল্ড করা যায় না, বাট সিরিয়াল করলে, যেহেতু আমরা সিরিয়াল করি, করলে সেটা পুরো দর্শকের বাড়ি অবধি আমরা পৌঁছে যাই, বুঝলো? ওদের বাড়ি অবধি আমরা পৌঁছে যেতে পারি, সেই কানেকশনটা বিল্ড হয়। বাট সিনেমার ক্ষেত্রে কিন্তু এটা মোটেও না। তো আদ্রিত অনেক কিছু অ্যাডভান অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের ব্যাপারে অনেক কিছু জানিয়েছে, অনেক কিছু ডিসকাস করেছে। এটা যেটা দেখে আমি বুঝতে পারলাম আদ্রিত কারোর সাথে কোনো কম্পিটিশন করছে না, আর তার সিনেমা নিয়ে অতটা ইন্টারেস্টও নেই। হ্যাঁ, এবার অনেক অনেক কথা বলতে পারে যে ভাই তুমি ওটা পাওনি বলে তোমার ওটা টক লাগছে, এটা অনেকে বলতে পারে, ঠিক আছে। বাট রিয়ালিটি আমি যতটা আদ্রিতের ইন্টারভিউজ দেখেছি, আদ্রিত অত বেশিও ভাই খুব কম্পিটিশন যে ভাই এর সাথে আমায় কম্পিট করতে হবে, ওকে আমায় পিছু করতে হবে, ও ওটা করছে বলে আমাকে ওটা করতে হবে, এরকম কিন্তু না। আদ্রিতের মাইন্ডসেট খুবই আলাদা, আমি এটা লক্ষ্য করেছি। তো এটা বেশ ভালোই লাগলো যে ভাই এই ছেলেটা এই ছেলেটা তার কাজে ফোকাস করতে চায়, সেটা টিভিতে হোক বা ওয়ারেভার, সে তার কাজটাকে ভালোবেসে করতে চায়, এটা ভালো লাগলো। আর আদ্রিতের মধ্যে খুব তাড়াহুড়ো ব্যাপার নেই, খুব চিল আছে, ঠিক আছে। আদ্রিত বলেছে আমি তো টেনশন নিই না, আমি অত চাপ নিই না। আদ্রিত কিন্তু ওই ক্যাশ বিহেভিয়ারটা দেখিয়েছে। সো হ্যাঁ, খুব একটা নতুন আদ্রিতকে আমি এখানে পেলাম, কিন্তু খুবই খুবই চিল একটা পার্সন ছিল, ভালো লাগলো। সো ইয়া, মানে আদ্রিত সিরিয়াল নিয়ে খুব খুশি আছে, খুবই হ্যাপি আছে। আর সে জানে আশেপাশে অনেকে অনেক কিছু করছে, বাট সেগুলোতে তার অতটাও মাথা ব্যথা নেই। আদ্রিত তার অ্যাক্টিং ক্যারিয়ার আর গান নিয়ে বেশ হ্যাপি আছে, ভালো লাগলো, ঠিক আছে। ছেলেটা অত বেশি চাপ নিচ্ছে না, চাপলেস ভাবে এখানে কাজ করছে, ভালো লাগলো। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে দেখো, পরে হয়তো পরে হয়তো আদ্রিত গিয়ে সিনেমা করতেও পারে, বাট বাট এই মুহূর্তে তার মাইন্ডসেট কিন্তু অন্য। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, ঠিক আছে, বাই।